গাছগুলা তো বাওয়ায় দিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম খোকন ভাই, ইনশাল্লাহ ভালো আছি। বাজারে গেছিলাম তো, আনলাম, বড় মাছ তো পাইলাম না, কিছু গুড়া গাড়া মাছ লইলাম।
বাজার মাছ আনছেন নাকি? ও আচ্ছা, কি মাছ আনছেন একটু দেখি।
ভাই আছে একটা শৈল আছে আর কিছু গুড়াগাড়ি মাছ আছে, এই যে দেখছেন দেশি শৈলটা, চাষের না।
দেখছি দেখছি দেখছি, খুব সুন্দর দেখছি বাজারে, দেখি মাছ পাই কিনা। আর আপনার মেয়ে দুটা কেমন আছে এখন?
ইনশাল্লাহ ভালো আছে, আপনাকে দোয়া দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে। মাজুমর, আনিসা, তোমরা কোথায় আছো? দেখ আনিসা, আনিসা, মা আনিসাই কই?
জি আব্বু।
আসো তো, কো জুমুর কোথায়? আসো আসো। আরে আমি কখন বাজার নিয়ে এসে খাড়া রয়েছি। এই ধরো, এই যে দেখো, এই ভালো মাছ আনছি, শোল মাছ আনছি, গুড়া মাছ আনছি। এই শোল মাছটারে দিয়ে আলু দিয়ে সুন্দর করে কষায় রাঁধতে তো বলবা, আর গুড়া মাছটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে সুন্দর করে রান্নবা, কিন্তু ভালো লাগে যে। জুমুর কো জুমুর?
সে তো এখনো ঘুমাইতেছে নবাবজাদির মতন।
ইস, আসলে কি কম নবাব যা এই রে, মেয়ে দুইটা জন্ম দিয়েছে, ছোট মেয়েটা কত কাজকর্ম করে ছোট মেয়েটা, আর বড় মেয়েটা একটা আস্তা আইসা। এই জুমুর এদিকে আসো, এই যে এদিকে আসো, তোমরা দুই বোনে মিলে এটা কুটো রান্না বাড়া করো।
আমার আর ভাল লাগে না, আর পারবো না। এ আপু, আপু, এ আপু, আব্বাই আব্বাই মাছ নিয়ে আইছে, করতে কইছে রানতে কইছে।
বলো। আমি রাঁধতে পারতে পারবো না, দেখো না আমি স্বাস্থ্য আছি, আমি এখনো রান্না বান্না করে আমার হাত নষ্ট করবো নি। তুমি পারলে রান্ধো, না পারলে নাই।
নবাব যদি আইছে, আব্বাই মাছ এনে দিছে, এখনো রানবো না, আমিও পারতাম না।
এ আমি রাঁধতে পারতে পারবো না, দেখছো আমার এই কত সুন্দর আটটা, এরা আমি নষ্ট করবো নি, এরা আমি নষ্ট করবো, পারলে রান্ধো না পারলে নাই, আমি গেলাম।
আল্লাহ, কি গরমটা পড়ছে।
আসসালামু কাকা, ভালো আছেন নি কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো কাকা ভালো আছি।
ও, তো তুমি কই যাচ্ছ?
এই তো সামনে যাইতাছি।
ও
ঢাকা শহরে যে গ্যাঞ্জাম, খুব গ্যাচাল হইতাছে, কি করবো, এলে গ্রামে আইসা বসছি।
কি ধরনের বাবুরে, এটি তো আমরা কিছু বুঝি না, কারণ আমাদের দেশ তো ঠান্ডা আছে, ভালো আছে।
হ্যাঁ, দেশ অনেক শান্তি।
হ্যাঁ, এই জন্য আমরা এগুলা বুঝি না কিছু না।
না আপনারই ভালো আছে,
হ্যাঁ, ভালো থাকি, এটাই ভালো থাকো, এটাই কামনা করি আল্লাহর নাম লয়ে।
আঙ্গ একটু দোয়া সোয়া কইরেন, আঙ্গ ঢাকা শহর থাকি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ দেব।
আচ্ছা কাকা যাই, আবার দেখা হইব না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
বেটা তুই যেন মাছ ছাড়ছিস, খাওন দিছিস ঠিক মতন?
কি ভাই? হ্যাঁ ভাই, এই দিলাম ওই যে ফজরের আগে আর কি।
কোন সময় খাওন দিছিস?
এ দোস্ত কি অবস্থা, ভালো আছিস তুই?
আরে হ, আর কইস না রে, কই গেছিলি?
আরে ভালোই তো যায়।
এই তুই কইতে আইলি ওখানে?
আরে ঘুরতে ঘুরতে আইলাম তোর কাছে, দেখি তুই কি করতাছস।
আরে বেটা এখানে মাছ ছাড়ছি, ওখানে এটা ঠিক মতন খাওন দিছে কিনা আমার ভালোই লাগতেছে না। মাছটিরে তো ঠিক মতন খেয়াল না করলে মাছটি যাবো নষ্ট হয়ে, বুঝছস? এতগুলা টের মাছ ছাড়ছি, এই ঠিকভাবে খেয়াল রাখিস, তুই কিছু বুঝছস? চল দোস্ত আমরা একটু সামনের থেকে ঘুরে আই। আরে
হ্যাঁ যাইতাছি।
এ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ রবি রবি
দেখ, আর ওই যে রফিক যদি আহে, হ্যাঁ হ্যাঁ, আর আইলে কই যে নৌকা দিয়ে একটু ভালো করে দেখতে, আর ময়লাটি পরিষ্কার করতে।
দেখতে কম, দেখতে হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মাছ গুলা ছাড়ছো
ভাই, হ্যাঁ কমান ভাই,
চল
ভালোই না।
হ্যাঁ ভাই কমান।
আমারে কয় মাছ কাটে, আমি কি মাছ কাটার মেয়ে? আমি হচ্ছে আব্দুল হাইয়ের বড় মেয়ে, আমি কি মাছ কাটবো? আমি কি রান্না বান্না করবো? আমি অসম্ভব, এটা আমার দিয়ে হবে না। আমার গেটআপ নষ্ট হয়ে যাবে, আমার হাত নষ্ট হয়ে যাবে, এগুলো কি বলে আমাকে? আমি অসম্ভব, আমি আর পারবো না মাছ করতে।
চল দোস্ত একটু হাইতে গিয়া বাজারতে।
হ্যাঁ চল।
এই এটা কেডা? আব্দুল হাই মিয়ার মাইয়াটা দেখছোস? দেখ কি গেটাবে চলতাছে। আরে যেমন হোক দোস্ত আমার ওরে পড়াইতে হইব।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তুই কি কস? তুই আমার একটু হেল্প করে দিবি দোস্ত?
আমি কে তোরটা হইলে আমারটা।
তোর হইব, তোর ব্যবস্থা হইব, কিন্তু তুই আমার হেল্প করে দিবি।
আচ্ছা ঠিক আছে।
এই ঝুমুন না, কেমন আছো?
ভালোই আছে, আপনি কেমন আছেন?
ভালোই আছি। তুমি কোথায় যাইতাছো?
আমি ঘোরাফেরা করতেছি, ফিল্ডিং মারতেছি।
আমার যে কত ভাল লাগে, তুমি তো বুঝায় তোমারে পারতেছি না।
আপনাকে আমি ভালোবাসি না, তবে বিয়ে করব।
আরে মেঘ না চাইতে বৃষ্টি, আমিও তো চাই।
কি করে দোস্ত, তো ভালোই হইলো।
আমি কতদিন ধরে তোমাকে আমার মনে মনে রাখছি দোস্ত।
বুঝলাম না কাহিনী, তাড়াতাড়ি।
তুই একটু ঘুরে জায়গা বুঝছো, আমি একটু
হ্যাঁ বুঝছি, কারণ তো আমার দরকার নাই কা।
হ্যাঁ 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 চলো তাহলে আমরা একটু হাইটা শিখা, এই রেস্টুরেন্টে যে একটু বসি গা।
যা যা তোরাই যা।
আচ্ছা ঠিক আছে, ভালো ভিআইপি রেস্টুরেন্টে আমি বসবো না, আমাকে ভিআইপি রেস্টুরেন্ট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে একটা আছে নতুন একটা রেস্টুরেন্ট বানাইছে, চলো এটা ঘুরে আসি গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পছন্দ হবে তো?
চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, আর কি করার, দেখি গা কি অবস্থা।
দেখতে তো ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বুলবুল গার্ডেন হাউস।
আচ্ছা আচ্ছা, এই সে অমায়িক।
হ্যাঁ হ্যাঁ, না দেখি ভিতরে কি কি পাওয়া যায়, আসো।
আচ্ছা
আসসালামু আলাইকুম সাত্তার খা সাহেব, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? এই তো আছি ভালো ভাই, ভালো থাকি। এই এই গ্রামের মধ্যে এখন একটা লাজে কি কি শুরু হয়ে গেল।
এ কি সে ভাই?
এই যে টিটু আছে না, টিটু আর আমার ওই যে আবলে ভাই, ওনার মাইয়া বড়টা যা করলো, ওইখানে ওই যে বুলবুল গার্ডেন আছে না, ওই ওই বুলবুল গার্ডেনের ভিতরে ঢুকছে।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম চিনছি তো। হ্যাঁ হ্যাঁ, এই যে বুলবুল গার্ডেন যেটা ওইখানে ঢুকছে, হয়েছে নাকি?
কইয়া লাইছেন সোজা কথা, হয়েছেটা কি এটা কইয়া লাইছেন, কিন্তু বলাও তো জানা। বললাম একটা কিছু হইতে পারে, কারণ আমার গ্রামের ভিতরে তো এগুলো ছিল না, নাই। এখন মনে করেন যে অবস্থা, এটা মানিজ্য রাখার মতো কোনো ইয়ে নেই ভাই, এটা আমার মাথায় ধরে না ভাই। তাহলে আপনি কি বলেন?
না, এটা তো খুব খারাপ জিনিস, গ্রামের তো একটা মান সম্মান আছে ভাই।
মানুষ আমার যারা হেরা যেভাবে আসছে না, যে হাত বাড়াইয়া হাত ধরে একজন একজন হাত ধরে কাঁধের উপর হাত দিয়া কি ফিল্ডিং মারতে মারতে আইতে আছে।
কোন কি এটা হাত ধরে লাগছে?
আরে আরে ভাই, তো আমি কি খামাখা বলতেছি আপনার কাছে এগুলা?
এটা তো আব্দুল হাইবার কাছে কই তুইব।
অবশ্যই অবশ্যই বলে এটা বলতে হবে, আমাদের সমাজ রক্ষা করতে হবে।
হ্যাঁ, এটা এটা কোন মাইয়াটা, বড়টা?
বড়রা মানে বড়রা জমর আর হইলো টিটু।
ঝুমুর ঝুমুর ঝুমুর, ওই যে উত্তর পাড়ার যে টিটু টিটু।
হ্যাঁ ওই টিটু এ
আরে পোলা তো ভালো আছিল, হ্যাঁ আবার কেমনে ফিল্ডিং মারে, একটা কথা হইলো, লন প্রতিবাদ করি।
ফোলা ফোলা ভালো আছে, এখন বুঝেন ফোলা ভালো আছে কিনা।
আচ্ছা ভাই যান, আর পরে কথা কম, যান।
টিটু তো হয়ে গেল, আমারটা কিরে রেখে এটা। হ্যাঁ, আব্দুল কাকা ছোট মেয়েটা না বড় হয়ে গেছে গা। দাঁড়া, টিটু তুইটার লাগে হয়েছে, এটা আমার লাগে, আমি ওর লাগে ডেটিং মারবো। যাই দেখি কি অবস্থা। তোমারে তোমারে চিনা চিনা লাগতেছে, তুমি আব্দুল কাকা ছোট মেয়ে না?
ভাই আপনি তো আমি চিনি, আমায় চিনলেন না? আব্দুল হাইর মাইয়া, ছোট মাইয়া।
ও
আপনি আমি চিনি, আপনি শাকিল ভাইয়া না?
তাই,
অনেকদিন ধরে আমি ফলো করতেছি।
ও তাই তো ভালোই হয়েছে, না টোপ দিলে খাইবো, আমার তো ভালোই হয়েছে, যাক সমস্যা নেই। আচ্ছা তোমারে কিভাবে যে বলি, কথা বলে রাগ করবো না তো?
না বলেন।
আচ্ছা ঠিক আছে বলমু।
হুম বলেন।
আচ্ছা তো ভালোই, তোমার তো আমার খুবই ভালো লাগে, তুমি কি বলো, তোমার সাথে আমি প্রেম টেম করতে চাই।
না না না, আমি প্রেম প্রেম করতে পারবো না, আমার আব্বা যে মেজাজি, আমার শুনলে আমার মাইরেই লইব।
আরে কি এ মারবো, আমার বন্ধু আছে না, বন্ধু তোর বা টিটু, তোমার বড় বোনের সাথে প্রেম করতেছে, কই কিছু হইলো না।
কি কি কইতাছেন?
হ্যাঁ সত্যি তো চলো, হারা রয়েছো চলো আমরা আটি।
আব্বারটা আপনাকেও আমার ভালো লাগে, বাট বলতে পারি না। চলেন।
আরে বলতে পারবো না, চলো দেখো নে কত ভালো লাগে সেই তোর রেস্টুরেন্টটা, চলো ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করবো।
ও ফাইন, রেস্টুরেন্ট সুন্দর, নতুন নতুন লেখা আছে। চলো গিয়ে বসি। বউ তারপর বলো কি খাইবা?
তুমি নিয়ে আইছো, তুমি যেটা অর্ডার করবে সেটাই খাবো।
তাই আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওয়েটার দেখতেছি না, ওই দেখা যায়। আয় ওয়েটার এদিকে আসো।
জান, তোমাকে আমি অনেক চাইছি কিন্তু বলতে পারি নাই কখনো।
আচ্ছা, আপনাকেও আমি অনেক ভালোবাসি, কিন্তু আসলে আমিও বলতে পারি না, জানি না কেন।
তাই যাক, তাহলে আল্লাহ আমাদের মিলাইয়া দিছে।
ইয়েস।
তোমার জন্য আমি সব করতে রাজি আছি, তুমি কি করবা বলো?
আচ্ছা, আমি কি করব? আমিও বা তোমাকে ভালোবাসি অনেক।
তাহলে তুমি তোমার বাপ মার সাথে কথা বলো।
আচ্ছা, আমার বাবার কাছে আমি মার কাছে আমি বলবো, দেখি বলার পরে কি করে তারা।
হ্যাঁ, তোমার বাবার সাথে একটু কথা বললো তাহলেই হবে।
আমার বাবাকে সেটা জানেন তো,
হ্যাঁ জানি, তোমার বাপ আব্দুল হাই না?
যে তার বড় মেয়ে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো তাই চাই যে আমিও তোমাকে গোষ্ঠীর বড় হইতে চাই, বড় জামাই। কি বলো তুমি?
অবশ্যই হতে পারবে, হতে পারবে না কেন? আমি ভালোবাসি না তোমাকে?
ইনশাল্লাহ। এই দেখো তো, এটা শাকিলের মতন দেখা যায় না?
কি রে, এটা কি আমার ছোট বোন আনিশার মতন লাগে না?
এটা কি তোমার বোন?
হ্যাঁ, আমার ছোট বোন আনিশা।
কি বলো, এটা তো শাকিল। চলো তো, ওরা ডুবে ডুবে পানি খেয়ে আঙ্গুর দেখলে তো সমস্যা হয়ে যাবে।
না না, আমরা পিছে পিছে করে দেখবো ওরা কি করে।
না না না, পলো পলো পলো, দেখে লাগবে।
খাবার দাবার অর্ডার দিলাম, এখনো খবর নাই। তারপর কি অবস্থা বলো?
হুম, ভালো।
ভালো তো দেখতেছি ভালো। আচ্ছা আর কেউ দেখা যায় যদি টিটু না আমার দোস্ত, টাকায় দেখো তুমি চেনো নি?
কই দেখি তো। আরে ওটা তো আমার বড় বোন।
কি কও?
আল্লাহ আল্লাহ, পলান পলান পলান।
আল্লাহ, এক জায়গায় এরপর ধরা খেয়ে গেলাম। পলাও পলাও, হাইরে ওরা যায় লোক পড়াও, কি অবস্থা হয় আল্লাহ জানে। যায় লোক পরে বাবা আস্তে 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 চিল্লাচিল্লি করে না, আমার দোস্ত যদি জানতে পারে তো কি অবস্থা রইব।
যদি জানে আব্বার কাছে কই আমার মায়ের যে খাওয়াইবো।
বসো বসো, বেরোয় না, দোস্ত জানলে পুরা খবর করে দেবো। তুমি তুইও করো, ঠিক আছে, ভালো যায় লোক পরে ঠিক আছে, আপাতত থাক মানে।
এই ওরা দেখলে সমস্যা আছে। তোমার ছোট বোন আর শাকিল, তোমার ছোট বোন তো তোমার আব্বুর কাছে বইলা দিব।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পলাইতেই ওরা যাতে না দেয় আমাদেরকে।
চলো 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 চলো।
আল্লাহ বাঁচাইছে। প্রেমের শুরুতে যদি বাধা পড়ে বুঝো কি অবস্থা হবে। যেমন হোক তোমার বোনে দেখছে কিনা এই জিনিসটা ম্যানেজ করতে হবে, কি কিছু বুঝছো?
এখন কি করে এটা ম্যানেজ করবো আমি, বলো তোমরা?
তোমার বোনের বলবা আমি ছিলাম না।
অন্য কেউ ছিল, তাই না? এমন একটা প্ল্যান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভুল দেখছো, ভুল দেখছো।
হ্যাঁ রাইট, বলতেছো।
চলো চলো চলো।
আচ্ছা চলো।
হ্যাঁ গেছে গা, বাইরে হইতে পারো না, গেছে বাইরে বাইরে বাইরে, আমরা যাই গা, থাকলে সমস্যা।
গেছে গেছে, চলো চলো চলো,
বাবা রে বাবা, এতক্ষণ থাকা যায়? চলো চলো এইদিকে যাই আমরা, এদিকে যাই, হাতে চলো।
বাইকটা গেছি, আল্লাহ বাঁচাইছে।
ও
চলো চলো।
শাকিল, সারাদিন কই থাকো?
হ্যাঁ বাবা, কিসে কই থাকুন বাবা, এই তো সামনে গেছিলাম ঘুরে টুরে আইছি।
বাড়িতে যাও না এখনো?
না বাবা, এই বাইরে এসে যাইতাছি।
আচ্ছা, চলো বাড়িতে চলো দেখি।
আচ্ছা
তো যাও।
আচ্ছা ঠিক আছে।
আপনি ভাই বাসা আছেন?
কে সত্তার নাকি?
হ্যাঁ আমি চারটার।
হ্যাঁ হ্যাঁ ভাই আসি, বাসায় আছি, আসেন ঘরে আসেন,
কি অবস্থা আছেন ভাই?
বসেন বসেন।
কি বসমো ভাই আপনার বাসায়, আপনার যে অবস্থা শুরু হয়েছে আপনার তো মনামার্য থাকবে না।
কি বলতেছেন আবল তাবল, কিছুই তো বুঝতেছি না।
কি বলতেছি, আপনার তো আল্লাহ দিয়ে দুইটা মেয়ে দিছে, মেয়ে হয়েছে, এই মেয়ে দুইটা কোথায় যায়, কি করে, কি খায়, কি লয়, এগুলো আপনি খোঁজ খবর লন?
কি কে কি হইছে ভাই, কি সমস্যা? কোন টিটুর সাথে কি দেখছো?
অবই হ, টিভির সাথে দেখছি যে বুলবুল গার্ডেন আছে না, ওই গার্ডেনে ঢুকছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাক তুমি টেনশন করো না। মেয়ে যখন আল্লাহ তাআলা আমারে দিছে, আমার তো অবশ্য দেখে রাখতে হবে, বিয়ে শাদী দিতে হবে। তবে যাই হোক, তুমি আসছো বলছো, ভালোই করছো, খারাপ করো নাই, এটা আমি দেখবো। তারপরে শোনো, এখন তো মেয়ের ব্যাপারে বাদ দাও, এখন তোমার অবস্থা কি?
আছে আল্লাহ দিলে আমি ভালোই আছি, আল্লাহ নামলে আপনাকে দশ জনের দোয়া, আল্লাহ আমাকে ভালোই রাখছে।
আচ্ছা এই সত্তর ভাই, তোমার ব্যবসা পাতি কিরকম চলতেছে?
বলেন। চলছে আল্লাহ নামলে ভালোই, তবে অনেক একটু মোটামুটি ব্যবসা বাণিজ্য একটু মন্দ, তারপর আল্লাহ কাছে শুক্রিয়া, আল্লাহ ভালোই রাখছে, আল্লাহ কাছে আমি লাখ লাখ শুক্রিয়া। এই অবস্থা। আচ্ছা তো ভাই,
আরে কি হইছে রা বস, ওই যে তোমার ভাবি রান্না বান্না করতেছে, দুপুরে দুপুরে খাওয়া দাওয়া করে যাইবা।
না ভাই, না ভাই,
আমার বাড়ি থেকে খালি মুখে যায় ভাই, একটা মান সম্মান আছে না?
না ঠিক আছে, আমি খুশি আছি, তবে একটা কথা আমার সম নাই, তবে একটা কথা হইলো কি, কথাটা কইছি একটু নলেজে রাখছেন।
না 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 না, তুমি ভালো কইছো, এটা এটা খারাপ কিছু কও নাই, ভালোই কইছো।
হ্যাঁ, আর সমাজের সমাজের দিকে আপনি একজন প্রতিনিধি, আপনি যদি মানিয়ে চলে যায় তাইলে আমরা কি, তাহলে আপনি খেয়াল করেন একটু দেখতেন।
না না ঠিক আছে, হ্যাঁ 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 তা তো অবশ্যই, তা তো অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ, ওই ছেলেটার নাম টিটু তো?
আচ্ছা হ্যাঁ আচ্ছা চললাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করবো না। ওয়ালাইকুম আসসালাম। আইসো ভাই আবার, হ্যাঁ যখন মন চায় আসবা।
আচ্ছা।
আসলে আমার এত কাজকর্ম, বিচার আচার, এটা সেটা দশজনের দেখতে দেখতে আমার নিজের দিকেই আমার স্মরণ নাই। আমার যে দুটা মেয়ে বিয়ে লাইক হয়ে গেছে, বড় মেয়েটা তো বিয়ে দেওয়া আমার উচিত। ঠিক আছে, দেখি যদি আমার মেয়েদের কোনো পছন্দ থাইকা থাকে তাহলে আমি দেখবো ইনশাল্লাহ। বিয়ে শাদী তো আমার দেওয়া লাগবে। তা সত্য খারাপ কিছু বলে নাই, দেখছে বলছে ঠিক আছে সমস্যা নেই।
ই আপু হইতাছে, আমি এনে শুয়ে থাকি যাতে কিছু না বুঝতে পারে।
আনিশা, আনিশা, এই আনিশা ঘুমাইছো? এই ওঠো ওঠো, এখন ঘুমান লাগবে না, এখন ঘুমান সময় না, ওঠো ওঠো।
উম কি হইছে?
ওইখানে দেখছিলাম ঘুরতে আসছো তুমি।
কই আর গেছিলাম আমি? তুমি মিথ্যা কথা কও, আমি তো রান্না বান্না করে তো শুয়েই ছিলাম আন্দাজে। হ্যাঁ, দুইবার দুইবার পা তুমি দুইবার দুইবার পানি খাও, আবার নিজে অন্যজনের বলতে আসো।
না মিথ্যা কথা না, আমি দেখছি দেখছি তো। না না আমি ডুবি ডুবি পানি খাই। এই তোমার নাম দেখছি ওইখানে ঘোরাফেরা করো, আবার মিথ্যা কথা বলো কেন?
আপু, আর তুমি কি মনে করছো আমি কিছু জানি না? তোমার ওই উত্তরবঙ্গ এই টিটু বেল্লাকে তোমারও দেখছি।
এগুলো মিথ্যা কথা, তুমি কার কাছে কি শোনো এগুলো শোনো আর এগুলো আমার বলো আসার পর।
হ্যাঁ দেখছি আমি।
না অসম্ভব, এটা কোথায় দেখছো বলো তো তুমি দেখি।
থাক। হম, ওই যে রেস্টুরেন্টে।
কোন রেস্টুরেন্ট? এ তুমি রেস্টুরেন্টে যাইয়া ওই বাড়ির শাকিলের সাথে দেখছি ট্যাডিন মারতাছো, আবার আমারে বলো তাই না?
আপু আর বললো না, শাকিল ভাই আমার অনেক ভালো লাগে।
শাকিল ভাইরে বেশি ভালো লাগবে তাহলে বিয়ে করাই দিবো, এটা মনে করো তুমি।
তোমার যে টিটু ভাই লাগে দেখছি। হ্যাঁ, আগে তোমার বিয়ে হইবে, পরে আমার বিয়ে হইব।
না ওই ওই শাকিলের কেমন লাগে তোমার কাছে?
হুম ভালো।
এখন কি শাকিলের পছন্দ হয়েছে তোমার?
হুম ভালো পছন্দ হয়েছে, বাট টিটু ভাই কেমন গো আপু?
তোমার টিটু ভাই ভালো, আমার অনেক অনেক ভালো লাগে, ওরে না আমি বিয়ে করবো। তাই থাক, তুমি এখানে ঘুমাও, আমি আসি, পরে এসে তোমার সাথে আবার কথা বলবো। হ্যাঁ আচ্ছা বাই।
আচ্ছা আচ্ছা যাও তাহলে, বাই।
জান রে তুই এমন কিরে তুই শাকিল ডুববা ডুববা পানি খাওয়ার আমারে কও নাকি?
এ দোস্ত কই যা? কি কি ক? হুম, আমি দুবাই, তুমি খাও না মনে হয়?
হ্যাঁ
আমিও দেখছি।
তা আমি তো আমি তো তোমার সামনেই নিয়ে গেলাম, তুমি যে আমার শালিডারে নিয়ে তুমি ওই যে রেস্টুরেন্টে ঢুকছো,
আরে শালি হয়েছে কি হয়েছে, ও তো ভাই দুজনে বাইরা বাই হয়ে যাবো, সমস্যা কি?
এটা তুমি আমারে কইবা না যে এটা আবার কবে থিগা?
আচ্ছা দেখছো তোমার জানছো তো।
কবে থেকে এই তুই যেদিন কাজ আর লেগে গেলি না আর বড় বোন রে, এর পরের দিনই দেখা হয়েছে।
হ্যাঁ তো তা তুই এটা আমারে কবি না যে আমার সাথে আগে পরিচয় আছিল?
তোর লগে দেখা করার সময় তো পেলাম না।
আচ্ছা ঠিক আছে চল, আমরা দুই বাইরা ভাই যখন ওমু, তাহলে এক কাজ কর, তুই তোর বাপের লগে আলাপ কর, আমি সরাসরি ওর বাপের লগে আলাপ করে দেখি কি কয়।
সমস্যা কি, চল খোঁজ খবর লাগিয়া। গার্জিয়ান স্যার আমরা সরাসরি কথা কইতাম।
এছাড়া তো কিছু করার নাই, আমার তো ফ্যামিলি এখানে কেউ নাই, সব তো মনে কর যে গেছে গা শহরে।
একদম তুই তো আগে প্রেম করছিস, আগেই বুঝোস, আগেই যা, ঠিক আছে।
হ্যাঁ চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ ভালো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন,
ভাই, একটা আর্জি নিয়ে আসছিলাম
বলেন কি আর কি
যে আমার ছেলেকে তো চিনে নেই, শাকিল হোসেন। হ্যাঁ, আর মানে এইগুলা বাদ যা সরাসরি বলে ফেলাই, আমার আমার ছেলে আর আপনার মেয়ে, ওই যে ছোট মেয়েটা, দুইজন যত সম্ভব দুইজন দুইজনকে মনে করতেন ভালোবাসে।
বলেন, আমদা আমদা করেন কে, যা বলার বলেন। হুম, দুইজন দুইজনের পছন্দ করে।
জি জি,
তবে খবর ভাই, তা আপনার ছেলে শাকিল আমার ছোট মেয়ের পছন্দ করে, আমার তো বড় মেয়ে আছে, আমার তো বড় মেয়ে আগে বিবাহ দিতে হবে।
হুম বলেন। জি জি, দাঁড়ান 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 দাঁড়ান, এখানেও কথা আছে, এখানেও কথা আছে।
বলেন।
এখানে কথাটা হলো আপনার বড় মেয়ে ওই যে টিটু মল্লিক একটা ছেলের নাম, আমরা চিনেন তো মনে হয়, ওই যার মা বাপ আপনার লন্ডনে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উত্তর পাড়ার।
হ্যাঁ হ্যাঁ, লন্ডনে থাকে যে, হ্যাঁ, ওরা কিন্তু আপনার বড় মেয়ে যে ঝুমুর আর হলো টিটু মল্লিক, দুইজন দুজনকে কিন্তু ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমিও দেখছি, ওই সাত্তার ভাই উনিও দেখছে একদিন।
বলেন, এই ভালোবাসার কথাটা বললেন না, ভালোবাসা কিন্তু লক্ষণ ভালো না, ভালোবাসার লক্ষণ ভালো না, দুজন দুজন পছন্দ করতেই পারে, এটা বলেন।
হ্যাঁ, দুইজন দুইজন দুজন। জি,
পছন্দ করছে, আপনার গার্জেন হিসাবে যদি আসেন সেটা অন্য জিনিস।
আমি আমি টিটু টিটু মল্লিকের বাপ মার সঙ্গে কথাও বলছি, ওরা বলছে যে যে এখানে আসতে অনেক সমস্যা তাদের, যে আমার বলছে আপনার গার্জেন হইয়া আপনার সমস্যার সমাধান করে দেন, আমরা এটা সমর্থন আছি। এখন আপনি কি বলেন?
ঠিক আছে, ওই টিটোর আব্বা তো ইয়ে থাকে, ঢাকা থাকে নাকি লন্ডন?
লন্ডন থাকে, লন্ডন লন্ডন বাইরে। হ্যাঁ
তোমার তো ভালো জায়গায় আছে, ছুটি নিয়ে আসতে পারবে না?
জি, ছুটি নিয়ে আসে তারা, মোবাইলে অ্যাডজাস্ট হবে, অনলাইনে অ্যাডজাস্ট হবে, পরে তারা আসবো।
ঠিক আছে, যদি আপনার কাছে অনুমতি দেয়, বার বোঝা দেয়, তাহলে আগে বড় মেয়েটা হোক, এরপরে
জি, একদিনে দুইটা হয়ে যাক,
এটা একটা খারাপ দেখা যায় না।
কোনো খারাপ নাই ইনশাল্লাহ, বর্তমান যুগ চলতেছে তো এইভাবে।
তারপরে তো মনে করেন যে দুই দুটা বিবাহ একসাথে করলে তো খরচটা ডাবল।